পৃথিবীর সবথেকে সুন্দর আর সুস্বাদু খাবারের নাম হচ্ছে ইলিশ মাছ। এটা তো আমার ভীষণই প্রিয়। আমার মতো কিন্তু অনেক ইলিশ প্রেমিক আছে যাদের কাছে কিনা এটা খুবই বেশি পছন্দের। তো আপনারা হয়তো ভাবতে পারেন যে কয়েকদিন আগে এই মাছের ভিডিও দিলাম, আবার আজকে দিচ্ছি। আসলে একটা আপু আমাকে কমেন্টও করেছে যে বারবার কেন একই ভিডিও দিচ্ছি। তো এই মাছটা ছিল প্রায় দেড় কেজির ওপর, যার কারণে আমি এটা তিন থেকে চার দিন আমরা খেয়েছি আর প্রতিদিনই প্রায় এই মাছের ভিডিওটাই দেওয়া হচ্ছে। তো ইলিশ মাছগুলোকে আমি আজকে সর্ষে বাটা করব, তার জন্য একটু লবণ, হলুদ আর সামান্য একটু সরিষার তেল মাখিয়ে ম্যারিনেট করে কিছুক্ষণের জন্য রেখে দেব। তারপরে কড়াইতে দিয়ে দিলাম সরিষার তেল। সরিষার তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে। ইলিশ মাছ এমনিতে অনেক বেশি নরম, যার কারণে একটু সাবধানে ভাজতে হবে। তো দিয়ে দিলাম মাছগুলো। মাছগুলোকে কিন্তু আমি ভাজবো না, জাস্ট এপিট ওপিট করে নিব, কারণ এটা ভাজলে কিন্তু সরিষা ইলিশ একটুও মজা লাগবে না। তো আমি কিন্তু এক পৃষ্ঠা আমার হয়ে গেছে মাছের, জাস্ট আমি একটু হালকা ভেজে নিয়েছি এক মিনিটের মতো। আমি অপর পৃষ্ঠাও কিন্তু এইরকম করে হালকা করে ভেজে নেব, তারপর এটাকে আমি তুলে নেব। ইলিশ মাছ যত বেশি কম ভাজবেন এটার টেস্ট কিন্তু তত বেশি হবে। এটা কিন্তু মাখিয়েও রান্না করা যায়, কিন্তু মাখিয়ে আজকে রান্না করলাম না। আরেকদিন যখন রান্না করব তখন অবশ্যই আমি কাঁচা ইলিশের সরিষা বাটা করব। আর এখানে আমি সরিষা, কাঁচামরিচ আর একটু লবণ দিয়ে খুব ভালো করে পাটায় বেটে জল দিয়ে রেখে দিয়েছি রেডি করে। এবারে কড়াইতে দিয়ে দিলাম কালো জিরে। কালো জিরেটা খুব ভালো করে ভেজে সেই মশলা মাখানো জলটা দিয়ে দিলাম। এবারে দিলাম সামান্য পরিমাণে লবণ, কারণ লবণ অলরেডি আমি মাছে মাখিয়ে দিয়েছিলাম, যার কারণে খুব সামান্য পরিমাণে দিতে হবে। আর দিয়ে দিলাম সামান্য একটু হলুদ। আর হলুদও কিন্তু মাছে দেওয়াই ছিল, যার কারণে বেশি আর দেওয়ার প্রয়োজন নেই। এবার এটাকে ফুটতে দিতে হবে কিছুক্ষণের জন্য। আমার জলটা কিন্তু একদম ফুটে গেছে। এই অবস্থায় আমি মাছগুলোকে দিয়ে দেবো একটা একটা করে। মাছগুলো দেওয়ার পরে কিন্তু আমার খুব বেশি কাজ আর নেই, আমাকে এখন ঢাকনা দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, তাহলেই কিন্তু আমার রান্নাটা একদমই হয়ে যাবে। আমার মাছ রান্না করতে কিন্তু আজকে খুব বেশি হলে পঁচিশ মিনিট সময় লেগেছে। এটা হয়তো সবথেকে সহজ রান্না পৃথিবীর, খুব তাড়াতাড়ি হয়ে যায় আর খুব বেশি মজাও লাগে। আমি এখন এটাকে ঢাকা দিয়ে দিব আট থেকে দশ মিনিটের মতো। হ্যাঁ, একটুখানি মিস হয়ে গেছে, আমি কিছু কাঁচামরিচ দিব সেটা দিতে ভুলে গিয়েছিলাম। তো আমি কাঁচামরিচটা কিন্তু দিয়ে দিলাম। এবারে আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তারপর দশ মিনিট পরে কিন্তু আমার তরকারিটা একদমই রেডি হয়ে গেছে। এবারে এটাকে সার্ভ করার পালা। তো দেখেন কত সুন্দর হয়েছে, দেখতে কিন্তু ভীষণই সুন্দর হয়েছে আর খেতেও অনেক অনেক মজা হয়েছিল। আর আমি একটুখানি তেল রেখে দিয়েছিলাম ইলিশ মাছ ভাজার পরে, সেই তেলটা একটু ছড়িয়ে দিলাম। এটা খেতেও খুব বেশি মজা লাগে আর দেখতেও খুব সুন্দর লাগছে। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন একটা ভিডিওতে নতুন একটা রেসিপি নিয়ে। বাই।